অনেকদিন পর ভিয়েতনামের ভিসা আবার চালু হয়েছে। বিভিন্ন ট্রাভেল এজেন্সি থেকে প্যাকেজ বুক করলে তারা ভিসার গ্যারান্টি দিচ্ছে। অনেকেই এখন ভিয়েতনাম যাবেন আশা করা যাচ্ছে। তো চলুন জেনে নেই ভিয়েতনামের ট্রিপ কিভাবে প্ল্যান করবেন, কোন কোন জায়গায় যাওয়া উচিত, কোন জায়গায় কিভাবে যেতে হবে, রুট প্ল্যানটা কেমন হওয়া উচিত, সেই ব্যাপারেই এই ভিডিওতে আলোচনা করব। ভিয়েতনামের রাজধানী Hanoi এবং ভিয়েতনামের ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল হচ্ছে ho chi minh. Dhaka থেকে আপনি হানোইতেও যেতে পারেন, হোচিমিনেও যেতে পারেন। কোথায় যাবেন সেটা ডিপেন্ড করছে আপনার ওপর। Hanoi উত্তর দিকে এবং ho chi minh হচ্ছে দক্ষিণ দিকে। এর মাঝখানে অনেকগুলো টুরিস্ট স্পট আছে। সম্পূর্ণ ভিয়েতনামের যদি কভার করতে চান পপুলার এরিয়াগুলো, সেটা হয়তো সম্ভব হবে না, কারণ বেশ সময় এবং টাকার প্রয়োজন। তবে আপনি আপনার প্রেফারেন্স অনুযায়ী লোকেশন সেট করতে পারেন। তাহলে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম প্রথমে সেটা বলি, তারপর আমাদের প্ল্যানের সাথে আপনারা কি মডিফাই করতে পারেন বা কি অ্যাড করতে পারেন সেই বিষয়ে কথা বলবো। আমরা ঢাকা থেকে সিঙ্গাপুর হয়ে গিয়েছিলাম হ্যানয়তে। Hanoi থেকে আমরা যাই দানাংয়ে, Da Nang থেকে আমরা যাই Hoi An এবং বানা হিলস। এই স্পটগুলো কভার করে আমরা আবার হানোইতে চলে আসি। সেখান থেকে আমরা হালং বের ডে ট্রিপে গিয়েছিলাম। প্রথম দিন আমাদের পৌঁছাতে পৌঁছাতেই দুপুর হয়ে যায়। তারপর আমরা হানোইয়ের আশেপাশের এলাকাটাই এক্সপ্লোর করি। তারপরের দিনও আমরা হানোইতেই ছিলাম এবং ফেমাস ট্রেন স্ট্রিট এবং কিছু টেম্পল আমরা দেখেছি। ওই দিন রাতে আমরা ফ্লাই করে চলে যাই Da Nang. Da Nang গিয়ে আমরা পৌঁছাই ভোরবেলা। সেখান থেকে আমরা সারাদিন Da Nang সিটিটা এক্সপ্লোর করি। তারপরের দিন আমরা চলে যাই, সকালবেলা চলে যাই মার্বেল মাউন্টেনে এবং রাত্রেবেলা আমরা চলে যাই হোয়ানে। Da Nang থেকে হোয়ানের ডিস্টেন্স খুব বেশি না, এক ঘন্টার পথ। এবং ওই দিন ল্যান্টার্ন ফেস্টিভ্যাল ছিল। আমরা ল্যান্টার্ন ফেস্টিভ্যালটা অ্যাটেন্ড করার জন্যই এভাবে ডেট সেট করেছিলাম। তারপরের দিন আমরা চলে যাই বানা হিলসে। সারাদিন বানা হিলসে ঘুরে রাতের ফ্লাইটে আমরা ব্যাক করি হানোইতে। হানোইতে ব্যাক করার পরের দিন আমরা হানোইতেই কাটাই। অনেকটা রেস্ট নেওয়ার মতোই বলতে পারেন। সারাদিন এর আগে দুই তিন দিন যেহেতু জার্নি করা হয়েছে বেশ অনেকটা, তাই এই দিনটা আমরা রেস্টের জন্য রেখেছিলাম। আশেপাশে ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি, এসবই। তারপরের দিন আমরা চলে যাই হালং বে ডে ট্রিপে। তো আমাদের কাছে ওভারনাইট স্টের চেয়ে মনে হয়েছিল ডে ট্রিপটাই ঠিক আছে। তারপরের দিন আমরা টুকটাক শপিং করে পরদিন সকালের ফ্লাইটে ব্যাক করি বাংলাদেশে।
আমাদের ট্রিপে আমরা দুই দিন বেশ রিল্যাক্সেই কাটিয়েছি, তেমন কোনো অ্যাক্টিভিটি করিনি, হানয়ের আশেপাশেই ছিলাম। আপনারা চাইলে ঠিক আমাদের প্ল্যানেই সাপা অ্যাড করতে পারেন। ভিয়েতনামের সর্বোচ্চ যে পাহাড়টা আছে, সবচেয়ে উঁচু, ফানসিপান, এই পাহাড়টা সাপাতে। তো hanoi থেকে সাপাতে যেতে পাঁচ ছয় ঘন্টার মতো সময় লাগে। আপনারা ট্রেনে বা বাসে যেতে পারবেন। তো আপনারা চাইলেই এই ট্রিপ প্ল্যানের সাথে সাপা অ্যাড করে খুব সহজে ঘুরে আসতে পারবেন, যদি আপনারা সহজে টায়ার্ড না হন, আপনাদের এনার্জি থাকে। ভিয়েতনামের কোন শহরে গেলে কি পাবেন সেটার একটা ধারণা আপনাকে দিয়ে দিই। দক্ষিণ দিক থেকে শুরু করি। ho chi minh city হচ্ছে ওদের ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল। সো এখানে skyscrapers, night life, shopping, technology যদি আপনাদের পছন্দ হয়, আপনারা যদি ইলেকট্রনিক শপিং করতে চান সেক্ষেত্রে আপনাদের ho chi minh যেতে হবে। ho chi minh থেকে কিছুটা দূরত্বে, পাঁচ ছয় ঘন্টা দূরত্বে আছে দালাত। দালাতে অনেকে যায়। দালাত থেকে আরেকটা স্পট আছে নাত্রাং, ওখানেও অনেকে যায়। ঠিক মিডলে হচ্ছে da Nang. Da Nang থেকে খুব কাছাকাছি Hoi An. সো হোয়ানটা আপনারা ঘুরে আসবেন এবং বিখ্যাত গোল্ডেন ব্রিজ, বানা হিলস, এগুলো da Nang থেকে খুব কাছাকাছি, এক থেকে দেড় ঘন্টার ডিস্টেন্সে। da Nang থেকে আমরা যদি আরো উত্তর দিকে আসতে থাকি তাহলে আমরা চলে আসবো হানয়তে। da Nang থেকে হানয়ের ফ্লাইট হচ্ছে দেড় ঘন্টার মতো, এক ঘন্টা বিশ মিনিট এরকম। hanoi থেকে আরও কিছুটা উত্তর দিকে গেলে আপনি হালং বেতে যাবেন। hanoi থেকে হালং বেতে যেতে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে। আপনারা গুগল ম্যাপে যদি ভিয়েতনামের ম্যাপ দেখেন তাহলে একটা আইডিয়া করতে পারবেন যে কোন স্পটটা কোথায় এবং কেমন সময় লাগবে একটা স্পটটা থেকে আরেকটা স্পটে যেতে। আপনারা যদি বারো দিনের প্ল্যান করেন এবং সব ডিস্টেন্সগুলো ফ্লাইটে কভার করেন, সেই ক্ষেত্রে আপনারা সবগুলো স্পটই ঘুরতে পারবেন। তবে আমরা যেহেতু কিছুটা বাজেট ট্রিপ দিয়েছি এবং আমরা কোন কোন জায়গায় ঘুরতে চাই সবগুলো জায়গা রিসার্চ করে আমরা ডিসিশন নিয়ে ফেলেছিলাম, তাই আমার রেকমেন্ডেশন থাকবে আপনারা da Nang, hanoi এবং সাপা সাথে halong bay এই জায়গাগুলো যদি কভার করেন ভিয়েতনামের একটা ভালো এক্সপেরিয়েন্স আপনারা পেয়ে যাবেন। তবে আপনারা যেদিকেই যান দানাংটা মিস করবেন না। Da Nang, বানা হিলস, Hoi An এই তিনটা স্পটই একদম must try, must visit. Halong Bay সুন্দর, তবে আমার কাছে ওভারনাইট স্টে করার মতো মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে ডে ট্রিপই ঠিকঠাক। ওভারনাইটের যে পরিমাণ খরচ তার চেয়ে ডে ট্রিপ আমার কাছে খরচ অনুযায়ী ওয়ার্থ it মনে হয়েছে। এটা ছিল সংক্ষিপ্ত একটা ভিডিও। ভিয়েতনাম সিরিজের সবগুলো ভিডিও আমি আলাদাভাবে ডিটেইলসে দেওয়ার চেষ্টা করব। আপাতত কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন। হালং বের ভিডিওটা অলরেডি চ্যানেলে পাবলিশ করা আছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। আজকে এ পর্যন্তই। ভিয়েতনাম আমি রেকমেন্ড করব। ভিয়েতনাম অনেক সুন্দর একটা দেশ, আপনাদের এটা ভিজিট করা উচিত। Thank you.